আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 10 সেকেন্ডের সময়ে এই দোয়াটা কেউ যদি এমন একটা দোয়া নিয়ে জানাবো, 10 সেকেন্ডের মধ্যে একবার পড়লে আল্লাহ তাআলা তার আমলনামায় 60 লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ একটা ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। মাত্র 10 সেকেন্ড সময় লাগবে, কিন্তু আল্লাহ পাক একবার পড়লে 60 লক্ষ নেকি তার দান আমল নামায় দান করা হবে। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ আমল। এই জন্য যারা ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে হলেও আমার এই ভিডিওগুলো দেখবেন, কারণ এর মাধ্যমে আপনি দোয়া দুরূদ জানতে পারবেন, অথবা কমপক্ষে আপনি একবার হলেও আমার সাথে মুখ মিলিয়ে পড়ে নেবেন। দোয়াগুলো এমন, এগুলা পড়লে, এগুলা দেখলে হয়তোবা ভবিষ্যতে এই ভিডিওটা আর আপনার সামনে পড়বে না। এই জন্য একবার করে হলেও এই দোয়াগুলো পড়েন, নিজের জীবনকে সুন্দর করেন। এর ফলাফল আপনি আখিরাতের ময়দানে বুঝবেন। আমরা তো খালি সুন্দর হওয়ার দোয়া, লম্বা হওয়ার দোয়া এগুলো তো করেনি, তবে আখিরাতের জন্য চলেন আমরা কিছু আমল করি। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সলাতান দাইমান বিদাওয়ামি মুলকিল্লাহি। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সলাতান দাইমান বিদাওয়ামি মুলকিল্লাহি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কোনো ইমো নেই, whatsapp নেই। ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার ফেসবুক যদি দেখতে মন চায় এখানে ক্লিক করেন, আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ অনেকেই আমার নামে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, সাবধান।